ওই রুমটা লাগাই দি দরজাটা।
এখানে চলছে হচ্ছে নতুন
জামাই খালি হাসবো মিট মিডিয়া। হ্যাঁ
ওই রুমটা দরজা লাগাই দি
একটি গানের কাজ।
সব কিছু তোর কাছে।
দাদা,
তো
এটা লে
ওই রুমটা লাগাই দিই,
এই গানের মধ্যে একটি চাকরি জামাইয়ের সাথে মেয়ে বিয়ে
আবার
ওই রুমটা দরজা লাগাই দেওয়া ভালো।
দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে বাপ চাচা, সেই শুটিং
খোলাই থাকবে, ঘর থেকে
খোলা।
সেই ধরনের
বেরোবে না,
ওই যে ওই রুম,
একটি শ্যুট চলছে। তো এখানে বাপ চাচা এবং হচ্ছে জামাই,
ওই রুম ধরছো কেন?
ওই রুম তো না,
এই যে চাকরি জামাই
ওইটা শুয়ে তুমি এই পারে ধরো,
ওইটাই না।
যেটা ঘটকের পাশে বসে আছে, এটা হচ্ছে চাকরি জামাই, আর ওই দুইটা হচ্ছে বাপ আর চাচা।
এরকম ধরে আর এই সাইডে একটু চাপলে তোমার দিয়ে না খায়।
এখানে আমাদের ডিরেক্ট আমাদের প্রডিউসার সুমন ভাই আছে, আমাদের চিত্রগ্রাহক ক্যামেরাম্যান এবং আমাদের ডিরেক্টর সবাই উপস্থিত।
ওই রুমটা একটু চাপে দেন তো, টান দিয়ে ওই যে ওই যে রুমটা, তাহলে আর ক্যামেরা করা লাগবে না, তাহলে পুরা ঘর দেখা যাবে না, ভালো বনি।
তো আশা করি গানটি অনেক ভালো হবে।
ওতে মুখ বোঝা যাবো না, এদিকে হোক।
ওদেরকে রাখো। হ্যাঁ
তো এখন নায়িকা বের হয়ে আসতেছে।
না, ওখানে দাঁড়াবে, ব্যাস।
না না থাক,
মেয়ে দেখতেছেন, দেখেন আপনারা। এখন ওই যে মেয়ের জিজ্ঞেস করুক এক কথা, শুধু পুরোটা লাগবে না। এখন মেয়ের জিজ্ঞেস করে, মা ছেলে দেখলি তো,
ছেলে ছেলে দেখলাম আমার পছন্দ হয়েছে কি?
মেয়ে বিয়ে করতে রাজি হবে না, বুঝছো? তুমি বলবা না বাবা এখন আমি পড়ালেখা করবো, বিয়ে করবো না। যাই অ্যাকশন।
এখন ভালো সম্বন্ধ এসে ভালো অবস্থা ভালো, এরকম ছেলে তো আর পাওয়া যাবে না।
কোন গেদি রাজি হয়ে যা।
এরকম ছেলে মা পাইবে না, রাজি হইয়া যাও।
চাকরি কথা কেউ কয় না রে।
ভালো চাকরি করে, চাকরি করে, এরকম ছেলে তো আর পাওয়া যাবে না।
আরে ছেলে বিশাল বড় চাকরি করে।
আর আমরা তো গরিব মানুষ, এত টাকা পয়সা তো দিয়ে বিয়ে
এই সাইড দিই, এই সাইড অনেক হয়েছে।
আপু ভিতরে চলে যাও, মন খারাপ করে চলে গেল মেয়েটা।
দিতে পারবো না।
যাও গা ঘরে, যে এক সাইডে যাবা গা।
আমরা বুঝান।